হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর আমি একটা ভ্লগ নিয়ে চলে এসেছি, মানে ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি। I mean just সন্ধ্যেবেলা একটুখানি নিজের মতো করে ঘুরবো, সেই জন্য আমি চলে যাচ্ছি সোদপুর পানিহাটিতে বারো মন্দির ঘাট রয়েছে সেখানে। তো এত সাসপেন্স রেখে লাভ নেই, কোথায় যাবো কোথায় যাবো বলবো না, অত নাটক আমার আসে না, আমি বলে দিলাম। তো আমি স্নান টান করে একদম বেরিয়ে পড়েছি, আর এই ভেজা চুলে আমার আজকে যেন লুকটা আরও বেশি পছন্দের ছিল, কি বলবো, নিজেকে নিজে দেখতে খুব ভালো লাগছে। তো এই পুরো ব্লগটা জুড়ে তোমরা আমাকে শুধুই নিজের ভিডিও বানাতে দেখবে। I don't know why আমার নিজেকে দেখতে খুব ভালো লাগছিল। তো যাই হোক, আমার মনে হচ্ছিলো যেন এই লিপস্টিকের শেডটা ঠিক ভালো লাগছে না আমার ঠোঁটে, তার জন্য আমি আর একটা শেড নিলাম, নিয়ে আমার ঠোঁটে একটু অ্যাপ্লাই করলাম। তো আমি পরেছিলাম কে বিউটির একটা শেড, আর এইটা হচ্ছে আমার লাইফের সব থেকে দামি লিপস্টিক, I swear. আর এই লিপস্টিকটা আমি অনেক কিছু খাবো এই ব্লগে তোমরা দেখতে পাবে, তারপরেও যদি লিপস্টিকটা না থাকে আমি লিপস্টিকটা ছুঁড়ে ফেলে দেবো। তো যাই হোক, আমি তো অটো ধরে নিয়েছিলাম। তারপর হঠাৎ করে দিদিভাই ফোন করে বললো স্টার মলে একটা এক্সিবিশন চলছে, সেখানে একটু যা কয়টা জিনিস কিনতে হবে। তো আমাকে ভিডিও কল করে বলে দিল কী কী কিনতে হবে। ওর কথা মতো ওর কিছু জিনিস কিনলাম, তারপরে আমি আবার আমার মতো কিছু জিনিস কিনলাম, তারপর আবার ওখান থেকে অটো ধরে আমি মধ্যমগ্রাম চৌমাথা চলে যাওয়ার জন্য প্রস্তুত হলাম। মধ্যমগ্রাম থেকে আর একটা অটো চেঞ্জ করে আমি বিটি রোডে চলে এসেছি। আর এইখানে এসে আমি দেখতে পেলাম যে আমার পেছনে একটা লস্যির দোকান রয়েছে, আর আমার তো দেখেই জিভটা লকলক করছিল, এত ভালো লাগছিল। আমি লস্যি খেতে খুব ভালোবাসি। আর এটা একদম বিটি রোডের মোড়েই। আর এখানে একটা চায়ের দোকানও ছিল, একটা লস্যির দোকানও ছিল। কিন্তু লস্যির দোকানটা থেকে একটা নর্মাল লস্যি নিয়ে নিয়েছি, দাম নিয়েছিল 25 টাকা। সেরা খেতে ছিল, সেরা খেতে ছিল। আমাকে দোকানদারটা জিজ্ঞেস করলো যে কেমন হয়েছে খেতে, আমি বললাম খুব ভালো হয়েছে। তো আমাকে বললো আপনি আবার পরে আসবেন। তো যাই হোক, আমি আবার হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, একটা অটো ধরবো বা কিছু একটা গাড়ি ধরবো, আমাকে ঘাটে অবধি যেতে হবে। আর আমি নিজেকে যেন দেখছি একটু রোগা হয়েছি, I like that. আমার খুব ভালো লাগলো নিজেকে দেখে যে আজকে আমার লুকআপটা বেশ ভালো লাগছিলো। Okay, I am very happy now. তো তার জন্য একটু ঘুরে নিলাম। এবার আমি টোটো, রিক্সা আর অটোর মিক্সিং কিছু একটা ভেহিকেলে উঠে পড়েছি। এটা আমাকে বারো মন্দির ঘাট অব্দি নিয়ে গেল। আর বারো মন্দির ঘাটে নেমেই আমি দেখতে পেলাম আইসক্রিম বিক্রি হচ্ছে। ওরা 10 টাকার আইসক্রিমগুলো 20 টাকায় দিচ্ছিলো। তো আমি কী করবো, আমার খেতে ইচ্ছা করলো, তো টাকার চিন্তা করলাম না, আমি খেয়ে নিলাম। আমি ভুলেই গেছিলাম যে আমি ডায়েটে রয়েছি। যাই হোক, তোমরা এই ভিউটা দেখো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই বারো মন্দির ঘাটটা তোমরা অনেক শর্টসে বা অনেক ভিডিওতে দেখেছো, খুব পপুলার একটা জায়গা, অনেকে নাচ টাচ করতে আসে। পুজোর আগে গেছিলাম, ওখানে তো সব আবার দুর্গা টুর্গা সেজে, অসুর সেজে অনেক কিছু করছিল। যাই হোক, তো ঘাটে ঢুকে গেছি। এটা বারো মন্দির ঘাট, কিন্তু এতটাই আমি বাজে একটা মানুষ যে 12টা মন্দির আমার কোনোদিনও দেখা হয়নি। আমি শুধু ঘাটটাই দেখি, এখানে এসে সানসেট দেখি, খুব ভাল লাগে। আর ভিউটা সত্যি ছিল খুব ভালো। আজকে অনেক অনেক ভিড় ছিল, এত ভিড় আমি সত্যি দেখিনি কোনোদিনও।
আমার তো আর কেউ ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করে দেওয়া নেই, তাই নিজের ভিডিও আমি নিজেই করছিলাম। আর দেখো আমি কোথায় বসে রয়েছি। আজকে আমার বারো মন্দির ঘাটে গিয়ে সত্যি ডিপ্রেশন আসছিল, কারণ এখানে সব কাপলগুলো এসেছিলো। আর শুধু কাপল না, কিছু কিছু বান্ধবী নিয়েও এসেছিলো, কিছু কিছু বন্ধু নিয়েও মানুষজন এসেছিলো। আমার বন্ধু নেই, বান্ধবী নেই, আমি যে কাপল হয়ে বসবো সেই অবস্থাও কালকে ছিল না। ফলে আমি একা একা বসে বসে রীতিমতো ডিপ্রেসড ফিল করে বেরিয়ে আসলাম। কিছু করার নেই, তার জন্য দোষী একজন, আর সেই দোষী মানুষটাকে আমি যে কী পরিমাণে ঝেড়েছি আমার সেটাতে খুব শান্তি লেগেছে মনে। তো যাই হোক, আমি এখন বারোমন্দির ঘাট থেকে বেরিয়ে যাচ্ছি। আর তারপরেই একটা বিরাট বম্বাস্টিক কিছু হয়েছিল, খুব খারাপ লাগা তৈরি হয়েছে আমার সেটা নিয়ে, বাট পরে আবার ভালো লাগাও তৈরি হয়ে গেছিলো। অনেক কিছু একটা মিক্সড ফিলিং হয়েছিল আজকে সন্ধ্যাটা নিয়ে। তো যাই হোক, এখন আমি বারোমন্দির ঘাট থেকে মধ্যগ্রাম চৌমাথা পৌঁছে গেছি। সোদপুর থেকে মধ্যমগ্রাম চৌমাথা অবধি আমি এত বকবক করতে করতে মেজাজ নিয়ে ফিরেছি যে আমার লিপস্টিকটাই উঠে গেছিলো, তাই আমি একটু টাচ আপ দিয়ে নিলাম। আর তারপরে ওয়াও চায়নায় চলে গেলাম, কারণ যে আমার মাথাটা বেসিক্যালি খারাপ করেছিল সে আমাকে একটা ট্রিট দিয়েছে। তো ওয়াও চায়নাটা আজকে গেলাম, কিন্তু ওয়াও ওদের যে তিনটে আউটলেট রয়েছে, ওয়াও চায়না, ওয়াও মোমো আর ওয়াও চিকেন, তিনটেরই বসার জায়গা একটাই। তো এখানে আগেও আমি এসেছি, আজকে আবার চলে আসলাম। তো কি কি অর্ডার করা হয়েছিল আমি সত্যি জানি না। আমি ওকে বলে দিয়েছিলাম যে তুই তোর মতো যা খুশি অর্ডার কর, বাট ফিড মি সামথিং, আমার খুব খিদে পেয়েছে, মাথাটা আরও গরম হয়ে যাচ্ছে। খাবার তো চলে এসছে। আর ওই যে তন্দুরি চিকেন যেটা দেখছো না, ওটা আমাদের 4টে অর্ডার দেওয়া ছিল, বাট ওরা 8টা দিয়ে দিয়েছে। So that's not our fault. তো আমাদের খাওয়ার কথা, আমরা খেয়ে নিয়েছি। এইবার আমি বেরিয়ে যাচ্ছি ওয়াও চায়না থেকে, বাড়ি ঢুকবো। অনেক লেট হয়ে গেছে, অলমোস্ট 8:30 বেজে গেছিলো। Now I have to go home, আর তাকেও তার বাড়ি যেতে হবে।
বেতন দিদা তুমি তুমি বেতন দিদা। হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ওই পাপা, ও বাবা, ও বাবা, বুঝতেই পারছো আমি বাড়িতে চলে এসেছি, কারণ হোম সুইট হোম, আর হোম সুইট হোমে যখন সুইট দুটো বেবি থাকে তাহলে বোঝা যাচ্ছে বাড়িতেই আছি। চুলটার যা ঝাঁটার কাঠির মতো অবস্থা হয়েছিল, আমি ভালো করে আঁচড়ালাম চুলটা। সো ফাইনালি বাড়ি চলে এসেছি। আজকে অনেক কিছু হয়েছে, অনেক কিছু। আমার একটু ঝামেলা হয়ে গেছিলো আমার বন্ধুর সাথে, সেখান থেকে অনেক কিছু সমস্যা হয়ে টয়ে আবার দিদিভাই ফোন করেছিল, সেখান থেকে আবার একটু অনেক কিছু হয়েছে বেসিক্যালি। তো আজকের ভ্লগটা এই অবধি। আমার দুটো ছোট্ট পুচকুকে দেখালাম, অ্যান্ড ওরা হচ্ছে আমার বাড়িতে এসে সব থেকে বেস্ট যে জিনিসটা আমি দেখতে পারি সেটা হচ্ছে পেখম অ্যান্ড পুরি। তো ভ্লগ হচ্ছে এই অবধি। আর খুব বোরিং ছিল, I know, but I have nothing to do because my life is boring. And যদি কিছু হ্যাপেনিং ঘটেও আমি I don't want to share that to everybody. কিছু জিনিস নিজের মধ্যে প্রাইভেট রেখে দেওয়া is always good. তো চলো আজকের এই ব্লগটা এই অবধি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের খুব খুব ভালো লেগেছে। <coughs> সো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। Till then, bye bye.